বিক্রম দা, আসবো?
আয় ভেতরে আয়।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, আয়।
আজ কি মনে আছে?
কি বলতো?
আজকে রাখি। আজ জানো তো রাখি পরালে উপহার দিতে হয়, নাকি গতবারের মতো ভুলে মেরে দিয়েছো?
তুই আমার ছোট্ট বোনের মতো, জীবনে তোকে আর কষ্ট দেবো না। আমার বুক ভরা ভালোবাসা শুধু তোর জন্য।
থাক, অনেক হয়েছে, ওসব বললে হবে না। আমার গিফটটা চাই, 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 চাই।
আরে ওসব কথা বাদ, আগে রাখি তো বাদ, পাগলি মেয়ে কোথাকার।
আচ্ছা, হ্যাপি রক্ষাবন্ধন দাদা।
হ্যাঁ হ্যাঁ, Thank you.
আচ্ছা, আমি আসছি তাহলে। আর হ্যাঁ, আমার কিন্তু গিফটটা চাই।
হ্যাঁ একদম একদম।
আসছি। কিরে, একা একা কি করছিস ওখানে? হ্যাঁ, নিশ্চয়ই ধোয়া খাচ্ছিস। কতবার বারণ করেছি তোকে, এবার কিন্তু আমি মাকে বলেই দেব।
লাগছে দিদি, লাগছে। আরে না রে দিদি, আমি ধোঁয়া খাচ্ছি না। তোর না সবকিছুতেই সন্দেহ, ভাল লাগে না বলে দিচ্ছি।
আচ্ছা, এদিকে তাকা, আর রাগ করিস না।
না না দেবো না, না না।
হাতটা দে ভাই, এদিক ঘোর বলছি, হাতটা দে। দাঁড়া, এদিকে আয়, ঘোর, হাতটা উল্টা। হ্যাপি রক্ষাবন্ধন আমার ছোট্ট ভাই। আয়।
Thank you দিদি।
আজকে প্রিন্টটা কি কারণে ভাই?
হুম
কোনো বিশেষ কিছু আজকে আছে নাকি?
হুম
তোদেরকে যে মালবীর কথা বলেছিলাম মনে আছে? মালবী?
মালবী?
হুম।
আচ্ছা,
আচ্ছা,
তোর ওই পাড়ার সেই মালটা যাকে তুই খাবি বলে তাকে তাকে আছিস?
হ্যাঁ
এই আস্তে কথা বল, দুপাক পেটে পড়লে কি তোর কি হোশ থাকে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মালবী। ও আজকে এখানে আসবে, খাবো, ছেড়ে দেবো।
হ্যাঁ।
ঠিক করে বলতো আমাকে, তোর মতলবটা কি?
হুম, দেখ ভাই, আমি কোনো লাফড়া লোচাতে নেই, আগের থেকে বলে দিলাম।
তুই চিরকাল না ফাট্টু। শোনো না, ইচ্ছা আছে কিন্তু গুড় দেয় জোর।
শোন, তুই মালটাকে ছাড়,
হুম।
হুম,
ওই আমাকে বল কি করতে হবে।
কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ,
ও আসবে, ধরবো,
হুম, আচ্ছা,
কি?
খাবো, গল্প শেষ।
এ ভাই, আমি এর মধ্যে নেই, ধরতে পারলে চামড়া গুটিয়ে দেবে।
পিউ, এই শোন, কিচ্ছু হবে না, আমি তো আছি নাকি। আর প্ল্যান যদি মাথায় থাকে তাহলে সব ঠিক হয়ে যাবে, বুঝেছিস?
এই দাঁড়া, একটু ভাবতে দে।
কিন্তু
হুম,
আচ্ছা বলছি, ওকে যদি ফোন করে এখানে ডেকে আনি
হ্যাঁ, জব বেস্ট আইডিয়া গুরু।
ফোন
শুভ কাজে দেরি কিসের? এক্ষুনি পড়লো মালটাকে,
তাহলে ফোনটা করি।
এক্ষুনি
এক্ষুনি করো।
হুম।
ফোন করছো?
হ্যালো।
হ্যালো মালবিকা,
হ্যাঁ বিক্রম দা বলো।
কোথায় রে?
বাড়িতে। কেন?
না মানে ওই ওই গিফট, গিফট তুই যদি গিফট এসছি,
কি গিফট?
কি
গিফট গিফট
কোথায় আছো তুমি?
কেন জানিস না? এই জন্য করে দেখি কেলাবে।
হুম,
হুম,
তুই আসছিস তো?
হ্যাঁ আসছি।
আসছিস তাহলে দেখাচ্ছিস।
হুম,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
ঠিক আছে, রাখলাম, সাবধানে আসবি। হ্যাঁ
হুম।
আসছে?
বাই। মালবিকা আসছি।
আচ্ছা,
কখন আসবে?
এই সে দে
দে।
একটাই তো আছে ভাই।
দে। হুম, দা দা।
মালবিকা,
হ্যাঁ,
তুই
হ্যাঁ।
মালবিকা
আসবে তো?
হুম।
আসছি।
বিক্রম দা,
হ্যাঁ।
বিক্রম দা,
হ্যাঁ
হুম।
মনে এসছে এসছে মালটা।
যা খোল।
হ্যাঁ।
বিক্রম দা,
এ ভাই, মালবিকা আসছে, বোতলগুলো লোকা।
আরে থাক থাক, ও সব জানে। কেন, ও কি বাচ্চা খুকি নাকি? হ্যাঁ
থাক।
বিক্রম দা, বাইরে আসবে?
আরে ভেতরে আয়। তুই অনিক আর তুহিনকে তো চিনিস অনেকদিন ধরে। ভেতরে আয়, ঘাবড়াচ্ছিস কেন? আয় ভেতরে আয়,
হুম।
আয় ভেতরে আয়, আয় ভেতরে।
কই, কি দেবে বলছিলে, দাও।
হুম, দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত কিসে? ট্রেন ধরবি নাকি?
ও কি, ও দরজা দরজা বন্ধ করলো কেন?
এই তো।
মালবিকা ওকে না, বুঝলি, খুব ভালোবাসি। এই ধর ওকে।
বিক্রম দা, না না, ছাড়ো ছাড়ো আমাকে, কি করছো তোমরা?
আয় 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 বুকে আয় আয়,
ছাড়ো, হ্যাঁ ছাড়ো আমাকে, কি ছাড়ো আমাকে, এরকম করো না, কেন করছো আমার সাথে এরকম?
ধর ধর ধর, চেপে ধর, চেপে ধর, হাতগুলো চেপে ধর।
না ছাড়ো, না
হ্যাঁ,
না, কেন কেন এরকম করো না,
হাতগুলো হাতগুলো হ্যাঁ।
মালবিকা, তোকে
বেশ ভালো তো।
না, কেন করছো তোমরা এরকম আমার সাথে? তোমাদের কি কোনো মা বোন নেই? তোমাদের কি মা বোন নেই? তোমরা ছেড়ে দাও না আমাকে, করো না, না না, কেন করছো এরকম? তোমাদের তো করে মা বোন আছে।
কি ব্যাপার, দিদির আওয়াজ মনে হচ্ছে। দিদি তো এখানে থাকবে না এখন।
জানো না, ছাড়ো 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 আমাকে, ছাড়ো, না না না, ছাড়ো
এটা কি? হ্যাঁ, এটা দিদি,
ভালো লাগে।
দিদি,
না।
কি করবো? এটা কি করবো?
না, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো, আমি কাউকে কিচ্ছু বলবো না, কিচ্ছু করবো না কাউকে।
কি করবো? না না, আমাকে করতে হবে কিছু।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে, মা বোন তো আছে তোমাদের ঘরে, ছাড়ো না আমাকে, এরকম করো না।
শালা, এই
ভাই, ভাই,
দিদি, শালা, এই তোর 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 সাহস কি করে? শালা, এই তোর সাহস কি করে? তুই তুই আমার, হ্যাঁ, তুই আমার দিদিকে হাত দিলি? হ্যাঁ, তোর তোর সাহস কি? আজ তোকে মেরে ফেলবো শুয়োরের বাচ্চা। তোর সাহস কি করে তুই আমার দিদিকে হাত দিস? ওই হাত আমি উপড়ে ফেলবো।
ভাই, ভাই ছেড়ে দে ওকে, মরে যাবে, মরে যাবে ও এবার।
দেখ, তুই তো রাখির মর্যাদা দিতে পারিসনি, কিন্তু আজ ওই মেয়েটার জন্য তুই বেঁচে গেলিস। শুয়োরের বাচ্চা, তোর মধ্যে যদি মানুষের রক্ত থাকে তাহলে জীবনে যেন আমার ধারে কাছে তোকে না দেখি। হাট।
রাখি বন্ধন ভাই বোনের মধ্যে অটুট বন্ধনের এক প্রতীক, যা যুগ যুগ ধরে আমাদের সমাজ ও সংস্কৃতির অংশ হিসেবে গণ্য হয়ে থাকে।
দিদি, চ দিদি, তুই ঠিক আছিস তো?
কিন্তু কিছু নিকৃষ্ট মানুষের বিকৃত মনস্কতা, লালসা আর অশিক্ষা সম্পর্কের এই বাঁধনকেও কলুষিত করে দিচ্ছে।
দে হাতটা দে, আস্তে আস্তে আস্তে
কোথাও একটা মানুষ তার জান্তব আদিম রিপুর কাছে নিজেকে সমর্পণ করে দিচ্ছে। বাড়ি বা পাড়ার মা বোনেদের ইজ্জত আবরু নিয়ে এই ফাটকা খেলা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আমাদের মাথায় রাখতে হবে যে সরকার বা প্রশাসন পরে আসবে, আগে নিজেদের মানসিক সংস্কার হওয়া দরকার, সাথে প্রতিকার করার সৎ সাহস থাকা চাই।
আস্তে আস্তে চ, দেখি। তুই কিছু হয়নি, আমি আছি তো, তুই চ আমার সাথে, আমি আছি।
চাই রাহুলের মতো ভাইদের, যারা সম্মান দিতে জানে, সম্মান পেতে জানে।
আস্তে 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 আস্তে।
সময় এসেছে ঘরে বসে টিভি, খবরের কাগজ আর আড্ডায় উপদেশ না দিয়ে এর বিরুদ্ধে দলবদ্ধভাবে গর্জে উঠতে হবে, যাতে ভবিষ্যতে আর কোনো মালবিকার সাথে এমন ঘৃণ্য অভিজ্ঞতা না হয়।
নমস্কার, আমি Reetam Bhattacharya. আপনাদের একটু অন্যরকম ভাবে রাখির গল্পটাকে শোনানোর চেষ্টা করলাম। কেমন লাগলো আপনি জানাবেন, আশা করি আপনাদের হয়তো ভালোই লাগবে। ভালো জিনিস তো সবাই দেখায়, আমরা না হয় একটু মন্দটাই দেখালাম। আমাদের সবার তরফ থেকে আপনাদের সবাইকে শুভ রাখি বন্ধন।